কিছু কিছু মহিলা কলাসত বাইনতে সাইত্রা জীবনে একত্রিত হইয়া খাইতা খাইতা না বাইয়ালির মজাটা থাকতো দুইও বাইয়ে সাইত্রা এক গড় খাইতা কয়েকদিন এখানো খাইতা, মারও বড় আশা ফুয়াইন গুনতা কয়েকদিন এখানো খাকুয়া, বাফরও আশা। কিন্তু এমন মহিলা এক গড় ঢুকল বেশ দিন যায় না, খালি চাইব আলোক কাইতো আলোক কাইতো হইয়া বাইরে বিগড়াইরা। ইলা মহিলা কল দেশ আসন নিনা না, শুধু ঘরে খালি পাক করতাম আর খানিগুলা বাড়িয়া খাবাইতা, এটা মহিলাদের দায়িত্ব। মহিলা যাদের ঘরে আসন নিশ্চয় বুঝবা মা বই রখলে এটা তাদের দায়িত্ব। ঘরের মধ্যে খাস কাম করতে এটা মহিলাদের দায়িত্ব। মহিলাদের মহিলারা গড্ডে সুন্দর করিয়া রাখতা, গড্ডে পরিষ্কার করিয়া রাখতা, নিজের কাপড় দইতা, বিছনাপত্র এগুলা দইতা, স্বামীর সেবা যত্ন হিসাবে স্বামীর কাপড় দইয়া দেখুয়া। কিন্তু আল্লাহর বন্দেগান কোনো প্রয়োজনে গরর মানুষে মহিলা হলর সাথ দিতা, সব সময় তো সমান থাকে না, শরীরের কন্ডিশন ভালো থাকে না। এর লাগে আল্লাহর বন্দেগান মহিলা হলে নিজ নিজ গড্ডে পরিষ্কার করিয়া বাড়ির এরিয়ার ভিতরে যা কিচ্ছু আছে সম্পূর্ণ মহিলায় করতাম, সব কিচ্ছু করতাম। এটা কার দায়িত্ব? মহিলাসকলের দায়িত্ব। তবে দায়িত্ব থাকতে বোঝা লাগবে। এখন যদি কয় হুজুরে কইছেন আর মহিলার বাড়ির সারা দায়িত্ব, এত বাড়িত সংকীটও ভাঙ্গাইতাম জি, যদি কন উড়ে সংকীট ভাঙ্গ হাত তো আনিয়া দিছি, ইট আনিয়া দিছি, এবলাকু ইটা হারতা না মহিলাগুলো সারা, বাকি যেন ঘরের দায়িত্ব যেটা আছে। বাইরা স্বামী যাইবা কাজ কাম করবা, ব্যবসা বাণিজ্য করিয়া রুজি রোজগার করিয়া খানি গুলা আনবা, আনার পরে মা বোন হকলে খানি বাড়িবা। এক জিনিস খেয়াল রাখবা, সব সময় পাক সমান হয় না, কোনো সময় খানির মধ্যে লবণ কম, ভাত নরম হয়ে গেছে গিয়া। আমরা স্বামী অকলে বুঝতাম ঘরের বিবি অকলরে আমরা কঠোর কথা কইতাম না। ইলাকেও আসি না মেঘা ভাত হইলে তো মায়ের, লবণ কম হইলে মায়ের, এই তো মানুষ ভাই ফিরিস্তা না। এখানে আমরা বুঝতাম সময় বিশেষ। আর যদি খালি আপনি যদি কিচ্ছু ইয়ার বেশ কম করেন, বেটির গুছা উঠবো, আপনার লবণ কম লাগে দিবা বেশ, বুঝাইছেন? আপনি খাইতা শক্ত বাস ওইব মেখা, এটা ঠিক করার লাগবে, বুঝাইছেন? বাদে আপনি কইবা যা মারতে মারতে হয় না, খাই ফেখা বাদ যা আল্লাহ রাহুলা চলের না কর্ম কিন্তু। এর লাগি কম বেশ বা তো নরম হইতে পারে, সবজির মধ্যে ব্যতিক্রম ধরতে পারে। এটার লাগে আমরা নিজে বুঝতাম জিন্দগির মধ্যে ঘরের বিবি অকলের উপরে এইভাবে অত্যাচার না। আর ঘরের মা বোন যারা আসন, বিশেষ করিয়া ঘরের যে খাত যেগুলা আছে, দুইজন জাল তিনজন জাল একত্রিত হয়ে যায়, ওয়ার পরে কিন্তু একজন আরেকজন বইন হিসাবে বাটিয়া রুটিন করিয়া চলকা। প্রায় ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব লাগি যায়, ঝগড়া লাগি যায়, এটা লাগতো না। যদি লাগান সারা জীবন আপনি কুটার বাগি হইবা, কইবা ও মেয়ের কারণে পরিবার ভাঙছি, কইবেন না না সবরও একটা বদুয়া থাকবই না না এই পরিবারও বদুয়া থাকবো।
ফরজ রোজা রাখতে খুব হিসাব, ফরজ রোজা রাখতে টাইমে ইফতার করতা, টাইমে সাহরি খাওয়া আপনি শেষ করতা। চল দুই নম্বরে আর থাকছে গিয়া রাসূলুল্লাহ ফরমান জুমার দিন ভালো কাপড় পরিধান করা আর খুশবু ব্যবহার করা হইল গিয়ার একটা সুন্নত। খুশবু লক্ষ্য সবে দাম মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা মিলে আতর লইয়া সবর গড় রাখক। আতর রে মানে খুশবুরে নবিয়ে বড় পছন্দ করতাম, এর লাগি সারায় আতর একটা লইয়া গড়ের মধ্যে রাখক। দয়া করি আল্লাহ কে ওয়াস্তে আর জুমার দিন একটু ভালো কাপড় লাগাইয়া মসজিদ যাইন, আর খাস করিয়া সারা পাঞ্জাবি কিছু লাগাইবার চেষ্টা করক, সুন্নতি লেবাস। পাঞ্জাবি লাগাইলে শরম নাই, আমরা কেউ কই না পাঞ্জাবি লাগাই দিলে মনে কয় মেসাব কই দিবা, না না মেসাব কইতা না, পাঞ্জাবি লাগা কোয়া মেসাব যেইন মেসাবও কইবার। আমরা যারা জেনারেল যারা আছি আমরা পাঞ্জাবি কমসে কম শুক্রবারে একটা পাঞ্জাবি লাগাইতাম। শুক্রবার দিন, ঈদর দিন, দুই ঈদর দিন, জুমার দিন পাঞ্জাবি লাগা কোয়া। আজ বিয়া লাগছে একবারে সারা পাঞ্জাবি লাগা কোয়া, এটা সুন্নতি লেবাস। এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর ইউনিফর্ম, এটা আল্লাহর রসুল দ্বারা বাইর হইছে। রসুল্লাহ ইস্তাকি দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন, সেই পাঞ্জাবি যেটা, কলিয়া যেটা, সুন্নতি লেবাস যেটা, এটা কিন্তু গোটা পৃথিবীর সব মানুষে কিন্তু এটা মানিয়া নে, নেন না না কইতে নে। বড় বড় রাজনীতিবিদ মানুষ যারা আছেন, বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন, যারা যারা বিশেষ করিয়া দেখবার টাকা পয়সা মানুষের হয়ে গেছে গিয়া, যারা বুঝি লাইছে খেব আছে সুন্নতি লেবাস, এরা দেখবা সপ্তাহবারে জুমাত লাগার বিভিন্ন সবার মধ্যে যার, বিভিন্ন মহল যার, বিভিন্ন প্রোগ্রামও যার, যাওয়ার বেলায় কি বলে পাঞ্জাবি। বাইরে বিশেষ করিয়া আমার যুব সমাজ ভাইয়ার, দুনিয়া ঘুরলে, দুনিয়া সফর করলে, ভ্রমণ করলে অনেক কিছু পাওয়া যায়। আল্লাহ কোরআনও কইছেন কুল সিরু ফিল আরদ, জমিন তুমি যান সফর করো, জমিন ঘুরিলে অনেক অভিজ্ঞতা বাড়িব, অনেক জিনিস বুঝতে পারবা। এর লাগি কিছু জমিন ভ্রমণ করা দরকার, সফর করতে জমিন কিছু ঘুরিতা, জমিনও কিছু মানে আটিলে অনেক জিনিস জ্ঞান বাড়ে, অভিজ্ঞতা হয়। আমরার দেশও কোনো সময় রাস্তাঘাটে দেখা যায় সময় খাটের না, আমরার কিছু বাইনতে সময়টারে অযথা নষ্ট করদাম। হয়তো দিনের বেলা কিছু সময়টারে খাজো লাগাইছন, আর বিকাল বেলা আমরা গুড়িয়ার সময়টা অযথা খাটাইয়ার।
ভাই চিন্তা লাগাও, বাইরে গেলে আপনি দিল্লি যান, আপনি পশ্চিমবঙ্গ কলিকাতা যান, রাজস্থানে যান, মহারাষ্ট্রে যান, গেলে দেখবা রাত্রির সময় সামান্য সময় যেটা আছে সীমিত ঘুমাইবার সময় ঘুমার, আর বাকি যতটা সময় সম্পূর্ণ সময় মানুষে খাজো লাগার, মানুষে বিনা জরুরতে আউরে রাস্তাঘাটও ঘুরের না টের না, মানুষের সময় নাই। এর লাগে ইতা মানুষে মেহনত করের গতিকে জিন্দিগিতে উপকৃতর ফায়দা মন্দর, মানুষের ফায়দার মানুষের সময়টারে খাজো লাগার। বাইরা গিয়া দেখবা ঘুরিলে বুধ পাইবা। আমি নিজে দেখছি আমার দেশের এক ভাই শিলচরর, আমরা রাখতা বাংলা কথা শুনছি, শিলচর দিল্লি হুমায়ুন বাদশার বাড়ির ন একটা বাংলা সিলেটি ভাষা শুনিয়া কইল বাড়ি কই, কইলাম শিলচর। শিলচর ফয়লা কইছি, এর অর্থ হইল করিমগঞ্জ নাও চিনতে পারে, বুঝাইছি। বাদা হইল শিলচর কোন জায়গা, কইলাম করিমগঞ্জ। বলে করিমগঞ্জ কোন জায়গা, নিলাম বাজার, সারা চিনি। বাদা কইলে আমার বাড়ি রে বা শিলচর। কইলাম ভাই ইনু কি করেন, কইল পরে কইমু চলো আমার বাড়িত। লগে লগে আমরা দুই ভাই আসলাম, আমি আর আমার চাচার ঘরের ভাই, বাইকও উঠিছি লইয়া যার দিল্লি টাউন কিছু কিছু জায়গার মধ্যে দেখছুন নানি জিও লুনি আছে, ওতার ফাঁকে দি লইয়া যার। একজনে আনতে চোখ টিপা মারে কিতা করে খানি মারিল তুই না কিতা বুঝাইছি। হেনর লগে টেকা সাত হাজার, হেনর লগে টেকা সাত আট হাজার ওলা। আমরা কই আর ওখানো কোন জিওলনি সিফাত নেও ডেগার দেখাইবার কাম শেষ। উঠি গেছি শিলচরের বাই জানিয়া হাসাও কইয়া কোনটা মারো রে কিতাব খানো যাইয়া হাসাও নি ওটা আর চলে। বেটায় বুঝি লাইছে বড় শিয়ান, ওটা আমরা ইশারা বুঝি, ডরাইও না রে বা ডরাইও না, আমার গড় লইয়া যাইয়া জলদিও দেখবা। অত মায়া করছে, গড় গেছি গিয়া দেখি মাত্র দুইটা রুম, আসাম টাইপের ঘর। একটা রুমের মধ্যে ছেলেটা কি করে টেইলারিং করে, একটা রুমত তারা তখন তার দুইটা ছেলে, দুইটা ছেলে কিন্তু উন্নত প্রাইভেট স্কুলও পড়ার। ছেলে বানায়, ও ছেলেটাই বানায় শুধু খালি শর্ট শার্ট, ওদের হাফ শার্ট একটা বিকে নেন শার্ট, আর মেয়ে বানায় শুধু ব্লাউজ, কাপড় আনিয়া দিল, মেয়ে ব্লাউজ বানায় মানে তার পরিবারে ব্লাউজ একশোটা বনল, সুন্দর করে নিয়ে গুণ জমা দিয়াইলা, তাই একশোটা শার্ট বানাইলা নিয়ে জমা দিয়াইলা। সময় সময় আপনার তান কাছে কাগজ আইল, ও মডেলর ডায়াস আইল আর ও মডেলর শার্ট তুমি বানাও এক হাজার, ও এক হাজার শার্ট বানাইল জমা দিল। কিন্তু আল্লাহর বন্দায় বড় দেখলাম সুখে খার জিন্দগির মধ্যে দিল্লির জমিনও গিয়া বাচ্চারাও ফড়াইলার, আর জামাই বউয়ে এমন কাম করডা, জামাই বউ এমন সুন্দর করিয়া কাম করডা যে কামর কারণে তারা টাকা পয়সার বিলকুল অভাবর না। কইলাম এটা শার্ট কত করি বেচ?
কইল কাপড় লোয়া পড়ে একচল্লিশ টাকার এক শার্টও, আর সিলাইত পাই অগুত ষাট টাকা, কত হইল? একশো টাকা এনে জমা দিয়ে এগুলো মার্কেটও ইয়া প্যাকিং গইয়া এগুর স্টিকার লাগিয়া প্যাকিং সেকিং হইতে হইতে শার্ট মানে হোলসেল বিকি আইব দেড়শো টাকা, আইয়া আমরা করিমগঞ্জ ফসতে ফসতে এগু দুইশো টাকা না, আমরা ভাবলো ইমু গড় সারায় আড়াইশো তিনশো টাকা, ও বুঝ শুনি কিন্তু এগুত যার চল্লিশ টাকার কাপড় ইনোর কাপড় কয় টাকার যার কি বুঝাইতে দিল্লিত কত সস্তা। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন, মেয়েটা কিন্তু স্বামীর লগে হাতের খাস সালার, গরর ফ্যামিলিরও খাস সালার সালার নিনা নাম রান্দা বাড়া করেন, বাচ্চান্তরে সাজাইয়া স্কুলদের গরর পাক করের, ব্লাউজ বানার ডেইলি দশটা কি পনেরোটা ব্লাউজ বানাইলাই। জিজ্ঞাসা করলাম একটা ব্লাউজ বানাইয়া দিলে আপনার গর স্ত্রী কত পাইন? বলে ব্লাউজ বানাইয়া দিলে ত্রিশ টাকা পাইন। এগু তার কাপড় কতখান লাগবে? বেশ না, ত্রিশ টাকা করে ব্লাউজ বানাইন মহিলায়। কত সুন্দর করিয়া তাদের জীবনটা কাটের। আরো ওলা দেখলাম, দেখিয়া নিজের বহুত অভিজ্ঞতা বাড়লো। আমাদের ফ্যামিলি আমাদের দেশে দেখবা বড় দুঃখ লাগে, বেটাইনতে বাইরা গিয়া খাস কাম করিয়া রুজি রোজগার করিয়া বাড়িতে আন্ডা, কিন্তু দুই জাল এখানে হইয়ালে রান্দার যে ঠেলা ঠেলি আরম্ভ হয়ে যায়। ওই না নিলা কোনো ফ্যামিলি হয় এনরও পেটর বেদনা ধরে লিছে, এর অর্থ হইলে দুই তার রান্ধ হইতো না। হেনর হইতে কমরে শিক মারি দিছি, বুঝেছেন, মালিশ লাগে, হেনর কমরে শিক মারি দিছি। দুঃখে কইয়ার ইটা সব মহিলা নাই, কিছু কিছু মহিলা কলাচত বাই আনতে চাইত্রা জীবনে একত্রিত হইয়া খাইতা খাইতা নানাম বাইয়ালির মজাটা থাকতো দুইও বাইয়ে চাইত্রা এক গড় খাইতা কয়েকদিন এখানো খাইতা, মারও বড় আশা ফুয়াইন গুনতা কয়েকদিন এখানো খাকুয়া, বাফরও আশা। কিন্তু এমন মহিলা এক গড় ঢুকলো বেশ দিন যায় না, খালি চাইব আলোক কাইতো আলোক কাইতো হইয়া বাইরে বিগড়াইরা। ইলা মহিলা কল দেশ আসন নিনা নাম শুধু ঘরে খালি পাক করতাম আর খানিগুলা বাড়িয়া খাওয়াইতা, এটা মহিলাদের দায়িত্ব। মহিলা যাদের ঘরে আসন নিশ্চয় বুঝবা মা মই রখলে এটা তাদের দায়িত্ব। ঘরের মধ্যে খাস কাম করতে এটা মহিলাদের দায়িত্ব। মহিলাদের মহিলারা গড্ডে সুন্দর করিয়া রাখতা, গড্ডে পরিষ্কার করিয়া রাখতা, নিজের কাপড় দইতা, বিছনাপত্র এগুলা দইতা, স্বামীর সেবা যত্ন হিসাবে স্বামীর কাপড় দইয়া দেখুয়া। কিন্তু আল্লাহর বন্দেগান কোনো প্রয়োজনে গরর মানুষে মহিলা হলর সাথ দিতা, সব সময় তো সমান থাকে না, শরীরের কন্ডিশন ভালো থাকে না। এর লাগে আল্লাহর বন্দেগান মহিলা হলে নিজ নিজ গড্ডে পরিষ্কার করিয়া বাড়ির এরিয়ার ভিতরে যা কিচ্ছু আছে সম্পূর্ণ মহিলায় করতাম।
সব কিছু কর্তা। এটা কার দায়িত্ব? মহিলাসকলের দায়িত্ব। তবে দায়িত্ব থাকতে বোঝা লাগবে। এখন যদি কয় হুজুরে কইছেন আর মহিলার বাড়ির সারা দায়িত্ব, এত বাড়িত সংকীটও ভাঙ্গাইতান জি, যদি কন বলে সংকীট ভাঙ্গো, হাত তো আনিয়া দিছি, ইট আনিয়া দিছি, এবলাকু ইটা হারতা না মহিলাগুলো সারা, বাকি যেন ঘরের দায়িত্ব যেটা আছে। বাইরা স্বামী যাইবা কাজ কাম করবা, ব্যবসা বাণিজ্য করিয়া রুজি রোজগার করিয়া খানি গুলা আনবা, আনার পরে মা বোন হকলে খানি বাড়িবা। এক জিনিস খেয়াল রাখবা, সব সময় পাক সমান হয় না, কোনো সময় খানির মধ্যে লবণ কম, ভাত নরম হয়ে গেছে গিয়া। আমরা স্বামী অকলে বুঝতাম ঘরের বিবি অকলরে আমরা কঠোর কথা কইতাম না। ইলাকেও আছি না মেঘা ভাত হইলে তো মায়ের, লবণ কম হইলে মায়ের, এই তো মানুষ ভাই ফিরিস্তা না। এখানে আমরা বুঝতাম সময় বিশেষ। আর যদি খালি আপনি যদি কিচ্ছু ইয়ার বেশ কম করেন, বেটির গুছা উঠবো, আপনার লবণ কম লাগে দিবা বেশ, বুঝাইছেন? আপনি খাইতা শক্ত বা ওইব মেখা, এটা ঠিক করার লাগবে, বুঝাইছেন? বাদে আপনি কইবা যা মারতে মারতে হয় না, খাই ফেখা বাদ যা আল্লাহ রাহুলা চলেন না কর্ম কিন্তু। এর লাগি কম বেশ বা তো নরম হইতে পারে, সবজির মধ্যে ব্যতিক্রম ধরতে পারে। এটার লাগে আমরা নিজে বুঝতাম জিন্দগির মধ্যে ঘরের বিবি অকলের উপরে এইভাবে অত্যাচার না। আর ঘরের মা বোন যারা আসন, বিশেষ করিয়া ঘরের যে খাত যেগুলা আছে, দুইজন জাল তিনজন জাল একত্রিত হয়ে যায়, হওয়ার পরে কিন্তু একজন আরেকজন বইন হিসাবে বাটিয়া রুটিন করিয়া চলকা। প্রায় ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব লাগি যায়, ঝগড়া লাগি যায়, এটা লাগতো না। যদি লাগান সারা জীবন আপনি কুটার বাগি হইবা, কইবা ও মেয়ের কারণে পরিবার ভাঙছি, কইবেন না না সবরও একটা বদুয়া থাকবই না না এই পরিবারও বদুয়া থাকবো। এর লাগি বাইরা গুরন ভাই, বেঙ্গালুর চেন্নাই যারা বিশেষ করিয়া আসেন বা বিভিন্ন অন্য রাজ্যের মধ্যে আমরা দেশের বাইয়াই না সন গেলে দেখবা বিভিন্ন জিনিস অভিজ্ঞতা বাড়ে। আমি নিজে দেখছি জাস্টিফাই করিয়া, আমরা দেশের ছেলেরা বাইরা যখন যায় আসার পরে বহুত পরিবর্তন হয়ে যায়। বলে কিলা পরিবর্তন হয়, বাইরা গিয়া অনেক জিনিস দেখিয়া শিখিলেন। আমি নিজেই লাও পাইছি এক ছেলে বাইরা আসলো বহু বছর বাড়িতে আসার পরে করিমগঞ্জ শহর গিয়া ছয়টা কি সাত হাজার টাকার খালি বাসনপত্র লইছে। কইলা কিতার লাগি লইছে কইতে পারবেন? বাইরা গেছলো, যাবার পরে ওটা দেখছে, বাইরা ঘুরলে অভিজ্ঞতা আগে কইছি না, আগে আল্লাহ কোরআনও কইছ, বাইরা গেছে গিয়া দেখছে বালা কাফ চা খাইতরা মানছি, আমারও দিতরা, এ বেটা এখন কাফ লোয়া শুরু করছে, বালা ট্রে লাগে, বালা গ্লাস লাগে, বুঝাইছেন নি মাত?
ইটা বাইরা যদি যাইতো না বুঝলো অন্য কোন চায়, তেমন বুঝলো না অনেক। বাইরা তাকে আসিয়া দেখি ট্রে লইল বালা, খাওয়ার পাত্রগুলা লইল বালা, প্লেটগুলা লইল বালা, কাপ লইল, শরবত সেট লইল, লইতে লইতে ছয় সাত হাজার ঘরে আসিয়া কর্মা গো তুমি দান বুঝতা নাই, ইটা দুনিয়া ইলা চলের না গোমা, দুনিয়া সব কিছু বদলি গেছে, ইটা কাপড় আর মানুষরে চা দিতাম নাই, আমার ইজ্জত বাস্ত নাই, বুঝছে নি গান? এর লাগিয়া আমরা কোনো কোনো জায়গাত দেখবা এমনি কত টাকা খাইয়া উড়াই বালা কাপ সেট নাই কিছু মানুষের বাড়িত মিলে, ইয়া আল্লাহ কাপ এখন তোর দাম কয়টা কইব? হ্যাঁ আবো ফার্স্টেই কাপ চা দিল হইব ক্ষমতা মানে কইছেন হইব নি কই যায় জি না। অনেক আসন সনাতন ধর্মের মানুষ, হিন্দু বাইন যারা আসন, হিন্দুদের অনেক বাড়ি আছে, প্রায় বাড়ি তো গেলে দেখা যায় ছোটো ছোটো কাপড় চা খায়, একবারে ছোট্ট ছোট্ট কাপড় চা খায়। আমি কমেন্ট করি নামিলা ভাইছি ওটার লাগে কইয়া হিন্দু কোনো মানুষের বাড়িন তো দেখছি, জানি না ছোটো কাপ ইগুন কিতার লাগি না আমরা দিবার লাগিল হইতাম পারি আর না, বুঝতেছেন? হয়তো আমরা দিবার লাগি হইতে পারে আগলা, নতুবা তাইনতা নতা কাপড় চা খান। কিন্তু বর্তমান সময়ে এখন ইটা যুগ রইছে না, যুগ পরিবর্তন হয়ে গেছে গিয়া ডিজিটাল। আগে আন্দার রইছেন, এখন সারার বাড়ি কারেন্ট। আগে পানি মা বই নকলে বইয়া তুলছেন, এখন সারার বাড়ি মোটর, মোটর নানি কোন যায়, মোটর প্রায় বাড়ি তো নানি কোন যায়। ফ্যানের তল ছাড়া ঘুমাইতে পারডা না সারায়, এখন ফ্যান বুড়া লাগেছে, এখন এসি কুলার এসি আইয়া ঢুকিয়া আসছি, কুলার এসি I গেছে গিয়া প্রায় জায়গাত। ওরে আল্লাহর বন্দেগানের লাগি ইটা জিনিস আমরার মধ্যে পরিবর্তন আইতো কিছু জায়গাত। এখন দেখো কোয়া, আগে আগে জেলা আমরা যেটা পাত্রর মধ্যে খাদ্য খাইছি, ইটা পাত্রর মধ্যে এখন আর খাদ্য খাইলে হইতো নাই, ওই খান হইব। কিন্তু আমরা সমাজও সরম পাইলিম, আখতা উচ্চ পর্যায়ের এক ফ্যামিলির মানুষ আইসন, বাইরে এক কুটুম আইসন, আইয়ারলে এই ধরনের যদি গ্লাস আর কাপ দেখুন, দেখিয়ারলে আখতা মনে একটা দুর্বলতা আইব না, না দুর্বলতা আইব। এর লাগি বাইরা করিলে মানুষের অভিজ্ঞতা বাড়ে, বহুত জ্ঞান বাড়ে মানুষের। আল্লাহর বন্দেগান, যার জন্য বাইরা গেলে বহুত জিনিস বুঝতে পারবায়, জুমার দিন নমাজ পড়িতে পারবায়। আমরা দেশ আছি, এখন আপনি দিল্লিত গেলে মহারাষ্ট্রত গেলে দেখবা এক গুড়া তরি মা অনবান্ধন, আইয়া তো কইতে পারবা হুজুর অন্য দেখছি এক গুড়া বান্ধন, এরা খারা। ঠিক আছে, আপনি সৌদি আরব যান, শাফি মজহবের, শাফি মজহবের এরা তহরিমার ওলা বান্ধন রফল ইয়াদাইন, এরা হাত ওলা বারবার রুকুত যাইবার আগে হাত তুলয়, দইখান ফাওয়ালা চিত্রাইয়া খাড়ায়, জাগা বাক্কা জুড়ই না রাখু দইছেন।
যার কারণে এরা ও তরিকা তারা ও ইমাম রে মজ ও ইমাম সাহেব রে মানচন, ও মজহবর শাফি সাবর। আমরা হইলাম গিয়া আবু হানিফার নাবির নিচে, তাহতাসুরা নাবির নিচে আমরা দুইও ও আঙ্গুল দিয়ে কবজার মধ্যে দরিয়া আমরা হাত ছাড়তাম। আর শাফি সাবর হইল গিয়াওয়ালা, এগুলাও দেখবা আপনার অভিজ্ঞতা হইব। আপনার মুম্বাই একটা মসজিদ আছে, গেলে দেখবা ইটা দেখবা খাডর মধ্যে আবার সদ্যা দিন লগে খাডর টুকরে খান থাকে, সেফটা অত বড়, ওটাও তো অভিজ্ঞতা বাড়বো না নি। তবে এক জিনিস খেয়াল করবা, মজহব আউরি বদলাইবা না। হন কার্ড দেখিয়া যদি কার্ড এখান লইয়া গাঁত যদি চুরি করো, মানুষে খালি দুমা গাইল দিবা, খালি মানুষে কিতা করবা গাইল দিবা। মজহব বদলিলে সারা বদলি তো এই মজহবে যা কয় তা। এখন আমি হন দেখলাম কাডো সৈদ্যার, হন দেখলাম খালি ও ও শুরু করলাম আইয়া খালি বলে ও রে বাবা আল্লাহ হইতো এটা আমরা এটা মানুষ কিচ্ছু জানোই না। বলে জি না, এরাও জানো, আমরা এখন এক ইমাম সাহেব রে মানছি, আর তুমি মানিছো আর এক ইমাম সাহেব হয় ইমামে জেতা কোন সারা তুমি মানা লাগবো, ওগুই লগে মজহব মানা। বুঝাইছেন নিমা? এক বেটা এক সিলক কইছিলাম দেওবন্দ তাকি পড়িয়া আইসলাক আলিম সাহেব, আলিম সাহেবে মাসলাত পাইছন শহর ছাড়া জুমা হয় না, মাসলাই লগ শহর ছাড়া জুমা হয় না। ও তাই না ইয়া গাঁত ফতোয়া দিছ নবা, শহর ছাড়া তো জুমার নমাজ হয় না, কিতাবও পাইলাম ইটা গ্রামজের নমাজ পড়িতে হয়, ইটা জুম্মা হইতো না, ইটা জুম্মা বন্ধ কর। ও এক বেটা ছিল উঠিয়া কইছিল দেওবন্দ কি আইসন আঞ্জমন গাঁও তাই এখন জুম্মা বন, বাদে দেখা যায় আঞ্জমনের বিলকুল দাওয়াত বন, শেষ দাওয়াত সারা বন্ধ হয়ে গেছে, সব দাওয়াত বন্ধ হয়ে গেছে। বেটাই বুঝছেও না, বালা করে শেষর হত্যা পড়িছে না, বুঝবাইছে নি, শেষর হত্যা পৃষ্ঠা পড়িছে না যে শহরের মা না কিতা, শহর কইতে খালি করিমগঞ্জ শহর নি, শিলচর শহর নি, দিল্লি শহর নি, হয়ে মানে গুড়ে মিলি গেল এখানে এক শহর হয়ে গেছে গিয়া। এখন তার শহরের বাকি রয়েছে কিজাত ফরওয়ার্ড। সেটা তো মাসলই লাগে জুমা পড়তে শহর লাগে, মানুষ বেশি লাগে, আগে আগে মানুষ কম আসলা জঙ্গলও, এখন দুই তিনজনে জুম্মা পড়তে পারত না, শহরও বারণ লাগে, ময়দানও গিয়ে জুম্মা পড়িছ, হি এক সময় আসলো, এখন আর শহর বাকি রয়েছে নি, ইলা জায়গা আসেনি বলে মানুষ নাই। মাঝে মাঝে ফাড়ক মানুষ এই ফাড় তো আলাদা, আর সব জায়গাত মানুষ বাড়ি শুননি না, না কত মানুষ বাড়িছন, এর লাগি শহরের মাসলা ফিট করলে সব জায়গাতে জুমার নমাজ হইব, কোনো অসুবিধা নাই। হেন বুঝছুন না, আইয়া কৈছেন জুম্মা বন্ধ, এটা জুম্মা হইতো না, বাদে দাওয়াত বন্ধ, বুঝেছেন? এর লাগি বুঝিয়ে কাম করা লাগবো। বিদেশ গিয়ে যেটা দেখমু এটা বালা করে রিচার্জ করতাম, সার্চ করতাম, আর নাইলে আমরা বরবাদ হইম, ধ্বংস হইম। আল্লাহর বন্দেগানের জন্য জুমার দিন আগামী দিন দয়া করিয়া জুমার দিনর নমাজ খানাইন তা সুন্দর করে পড়কা। ইমাম তাহাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, এক জুমার বন্দা যদি নমাজ পড়ে আর এক জুমার নমাজ পড়ি লাইল, দয় জুমার ভিতরে বন্দার সারা সগীরা গুনারে আল্লাহ মাফ দিলেন।
এর লাগি জুমার দিন যদি ফারন সদকা খয়রা খয়রাত করা বালা, সারায় দশ টাকা করে পকেটে লইয়া জুমার দিন যাকা দিল কুলিয়া দশটা টাকা খয়রাত করন, খমু করক খয়রাত, এগুন তোর ফায়দা পাইবা। জুমার দিন সদকা করলে বিশেষ করিয়া ফজিলত বেশ। দুই নম্বর ইয়া থাকছে কি আল্লাহর বন্দেগান, জুমার দিনের মধ্যে দেখকা মা বাবার জিয়ারতর প্রতি সারায় খেয়াল করকা, মা বাবার লাগি বিশেষ করে জিয়ারত করন। মা বাবার লাগি জিয়ারত করার রুটিন বানাইলেন, সপ্তাহবারে জুমা মসজিদও পড়িমু আর জুমার নমাজ পড়িয়ে তাই কবরিস্তানও যাইমু, ওগু রুটিন বানাইলাক, রুটিনও ঢুকাই দেখুয়া, আর জিয়ারত করে এর বাড়িত গিয়ে বাদে ভাত খাইমু, বুঝতে পারছেন? আর জুম্মাবারে তো সারা আমরা আগুয়ান ভাত খাওয়া লাগে, বেটিনতে খানি রেডি করে, জুম্মাবারে সবর ফেটো আগে লাগি যায়, লাগিন না না কোন চাই এমনি দেখুন জানি তিনটা চারটা খাইবা, জুম্মাবারে বেটিনতে খাবা ইয়া আল্লাহ খানি রেডি করে বেটাইন বাঘ হইয়া আইতরা, বুঝতে পারছেন? হাসাও বেটাই জুম্মা থেকে বাঘ হইয়া যায়, গিয়াও বাত না হইলে গরম হয়ে যায়, ও বেটিনতে এমনি কইন না বাঘ, বুঝতে পারছেন? জুম্মাবারে খানি বেশি লাগে, জুম্মার নমাজ পড়িয়ে বাত গুণ লাগে, আর অন্যান্য দিন লাগে না। আচ্ছা খাইতে আরে বা খাও অসুবিধা নাই, তবে জুমার দিন জিয়ারত খান সপ্তাহে একদিন ছাড়ই না জানি, আল্লাহ কেউ আসতে ছাড়ই না জানি। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া দেখো জুমার দিনের মধ্যে নমাজগুলো আমরা যেন পড়ি, জুমার নমাজ পড়িতে সময় আমরা সমাজ কম বারো রাকাত নমাজ পড়তে লাগব, জমাতের সহিত দুই রাকাত ফরজ আর সুন্নতে মুআক্কাদ হইল দশ রাকাত, বারো রাকাত তাকি নমাজ কম পড়িবা না মেহনত করন জানি। মুআক্কাদা শব্দর অর্থ হইল গিয়া লাজিম জরুরি। আইসুন মাশাআল্লাহ, আলী আহমদ সাহেব আই গেছেন, ও আইসো না ছাড়াইতাম আমি বাড়ছি আর টান লাগি ও আমি আর আলী আহমদ সাহেব আর বাড়ছি তাই না আইতার আল্লাহর হাওলা, বুঝাইছেন? মাহতারাম হাজিন কেরাম, এল্লা গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দেখুয়া জুমার দিন আগামী দিন গতিকে আমি আজ রাত থোড়া জুমার ফজিলত বয়ান করলাম, আরও আনুষ্ঠানিকভাবে কিছু আলোচনা করলাম। এই আলোচনার উপরে আল্লাহ আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিন কেরাম, মুদাইর ভাড়ার মসজিদ, মুদাইর ভাড়া না মসজিদ যেন বানাইছেন বহুত সুন্দর মসজিদর কিছু খাস বাকি আছে, আল্লাহকে ওয়াস্তে আমি চাই আর শেখ কিতা দিবা মসজিদর গরখানা তোরা দিয়া শরিক হয় সদকা লইমু আর দোয়া করিলেই মো মৌলানা আলী আহমদ সাহেব আই গেছেন গিয়া আসুন নিলা খেও বলে দিমু বা আমি পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা বা এক হাজার টাকাও বালা যে জেলা পারেন। মাশাল্লাহ এক মুরব্বী সাহেব জি মাশাল্লাহ, তার নাম কিতা?
নাম কি আপনার? মহিমিয়া।
নুরুল হক সাহেব, মাশাল্লাহ মাননীয় নুরুল হক সাহেবের নগদ দিলাইছেন আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ খাস করে তান পক্ষ থাকি সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ নুরুল হক সাহেবের সৎকার বদৌলতে তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মর্দে গান্ডে মাফ করিয়া দেওয়া, আমিন। মাশাল্লাহ। আসুন আর কেউ দেখি দুই নম্বর একজন বারোই না বলে নগদ দিম বা পাঁচশো টাকা, বা নগদ বারোই না বাকিও দিম পাঁচশো টাকা বা হাজার টাকা বা দুই হাজার টাকা।
যদি আপনারা কেউ তখন তে খোক তেও এক দোয়া করে লাইমু। আর খাস করে আলী আহমদ সাহেবে আইবা তা না তো দিবা, একগুলোর খেয়াল আছে, একগুলো খেয়াল আছে টান টাইন দিবার। আলী আহমদ সাহেব ইটা বেশি ভালো হয়নি, আল্লাহ এক অভিজ্ঞতা দিছে, আল্লাহ আয়াত দেখ ও তাইন কইলেও মানছে দি, বুঝতে পারছেন? আমরা এই ব্যাপারে বেশ জানি না পারি না, বা কোনো সময় কইলাম ও যা দিলা তা, কিন্তু আলী আহমদ সাহেব ওই গেলে ইনশাল্লাহ লাগে না। মাশাল্লাহ। আর একজনে কত দিছন? কুটি মিয়া নগদ দিছন পাঁচশো, এগুন খে জামাল ভাইয়ে দিছন পাঁচশো টাকা। আল্লাহ খাস করে বাইর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ কুটুমিয়া সাবর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দাও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। আল্লাহ আপনার বান্দাগুলোর দুনিয়া এবং আখিরাতর বালাই খান্তা নসিব ফরমাও। আল্লাহ আপনার বান্দাগুলো কোন মকসুদে দিতরা প্রত্যেকের দিলের নেক মকসুদ খানাইন তার আপনি পুরা করিয়া দাও, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যে সুরুজ মিয়ারান সুরুজ আলী সাহেব দিছন আল্লাহ একশো টাকা, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। কবির আহমদ ভাই এক হাজার টাকা দিবা, আল্লাহ খাস করে আমার ভাইয়ের পক্ষ থেকে। আমরা হাজি সাহেব নি? হয়, আমরা হাজি সাহেব, আমরা একলগে আসলাম। এবার হজ আসলা তান মারে লইয়া, আর তাই তো বেশি চিনন, আমরা নয়া গেছি, বাদে আস্তে আস্তে চিনছি। আর খুব ফয়লা আনি খাবাইছুন আমরা এই মাছ উছ আনিয়া। আপনার তোর দুয়ায় আমার লগে এইফিরা বেচ যাইতেন বসলা, এরা খাইতে খাইতে সেফট হয়ে গেছে। কি জানো ও আমার খাতিরই এ খোয়া হয় না, কথার প্রসঙ্গ হয় তাই তাইনো কয়। আমারে তো প্রায় বন্ধু বান্ধব সৌদির মানুষ দেখা তাইছুন নানি, অনর এক বন্ধু হনর এক ওলা বা কোনো ছাত্র গড়ি উড়ি দিছে এক ছাত্র আমার এগো তেওঁ ত্রিপুরার হুজার আমরা বরাকবালির দূর দূর থেকে আইসন দেখা, ও যেই না নেই ফল অত উঁচা ফ্রিজে গু আস্তাগুলো খেয়ে খাইতো ফল, বুঝাইছে? ফল খাইতে খাইতে যেই নাইন ফল আনন মিঠাই আনন, সে মাছ পর্যন্ত আনিয়া দিছ, কইজন সমুদ্রের মাছ লইয়াই। আর আমরা এই কবির ভাইও নিয়া দিছ ফয়লা ফয়লা মাছ, আমরা রে ফয়লা এটা তুকাইয়া ভাই আর না খাকিয়া বাজার কেন খানো, বুঝাইছেন? নয়া নয়াবালা কয়দিন খুব ডাইল খাইছি, বুঝাইছেন? আলু আর ডাইল আর কিছু ফুলা মুরুগ আনিয়া খাইছি। আর বাদে ইনশাল্লাহ চেনা হয়ে গেছে গিয়া, কম বেশ চিনলাইছে জ্ঞান শিখে সময় বিষয়। যাই হোক, আল্লাহ খাস করিয়া আমি যা আলোচনা করলাম এর উপরে আল্লাহ আমল করার তৌফিক দেখুয়া। আমি অন্তকে আমি এক আর এক দাওয়াতও আইতাম, বুঝাইছেন? শেষ রাত কুর খানির দাওয়াত খাস করিয়া। আর আলী আহমদ সাহেব আইসন, তাই আলোচনা করবা ইনশাল্লাহ। তান কাছে দেন জানি তাই নেই চান্দা ব্যাপারে তাই এক অভিজ্ঞতাও আছে, এটা আমি বেশ পারিও না, আগেও হয়েছে তার লাগে আমরা এটা বেশ কইলে দেইনও না। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার দেবা আল্লাহ, আমি যতটুকু আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমাও। খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ জীবনে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি আল্লাহ, শিকার আপনার আমরার জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও আল্লাহ। বাকি জিন্দগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতই হাত বাড়াইছি আল্লাহ, আমাদের মাও নাই বাবাও নাই রে ভাই আল্লাহ। আল্লাহ আপনার কবরবাসী মাই আর বাবারে মাফ করিয়া দেও আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ, যারা বিমারি হল আল্লাহ তামামর বিমার দে শিফা দান করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, খাস করি এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও, জিন্দা অখলরে নেক আমল বখশি দাও, সিলা রহমি পয়দা করিয়া দেও। হায় আল্লাহ, ইয়ার গ্রামের মুরব্বী অকলর হায়াত দরাজ ফরমাও, যুবকলরে দিন ইসলামর বেশি করে খেদমত করবার তৌফিক দেও। যেটা যুবক হল বেকার হয়ে গেছেন ইয়া আল্লাহ, পড়াশোনা করিয়া রুজির কোনো লাইন পাইতরা না, আল্লাহ তার রুজি রোজগার আপনি বাড়াইয়া দেও, সন্ধান মিলাইয়া দেও। যেটা মুসলমানের আওলাদ বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন আল্লাহ তারে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, যেটা মেয়েরা উপযুক্ত করে আসেন ইয়া আল্লাহ, তার উপযুক্ত একটা পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা রে আপনি দাওয়াত করিয়া নিছো আপনার বাড়িত বারবার যাওয়া খান তো আপনি নসিব করো ইয়া আল্লাহ। যারা গেছেন না খাঙ্গাল সারারে আপনি দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আলিমে দিন আগলার গুরবতি হালত রে দূর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, মসজিদ মাদ্রাসা খানাইন তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, যে বাড়িতে আমি খাওয়া পিয়া করলাম এই বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা জাগির বাড়ির বেটান বেটিন তামাম রে মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত যত হাত বাড়াইছন খার দিল কোন আশা খে কোন মুসিবত আল্লাহ প্রত্যেকের দিলর নেক আশারে আপনি ফুরা ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।